রবিচন্দ্রন অশ্বিন বাংলাদেশের অশনি সংকেত। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে অশ্বিন যে বিগ ফ্যাক্টর হতে যাচ্ছেন সেটা স্পষ্ট। সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হাসান শান্ত, মমিনুল হক, উপরের দিকে চারজন ব্যাটারের প্রত্যেকেই বাঁহাতি। মিডল অর্ডারে আবার আছেন সাকিব আল হাসান। ম্যাচ আপের প্রথম শর্ত বাঁহাতি ব্যাটারের বিপক্ষে ডানহাতি অফ স্পিনার ব্যবহার। আর অধিনায়কের হাতে যদি থাকে রবিচন্দ্রন অশ্বিনের মতো অস্ত্র, তাহলে তো কথাই নেই। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে অশ্বিন যে বিগ ফ্যাক্টর হতে যাচ্ছেন সেটা স্পষ্ট। ঘরের মাঠে তিনি কতটা অপ্রতিরোধ্য সেটা নিয়ে আর বাক্য ব্যয় করা তাই অপচয় বটে। অবশেষে ইংল্যান্ড সিরিজে চব্বিশ গড়ে ছাব্বিশ উইকেট শিকার করেছেন এই বোলার। সব মিলিয়ে ঘরের মাঠে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় চতুর্থ স্থানে আছেন। তার উপরে আছেন কেবল মুত্তিয়া মুরালীধরন, ব্রড অ্যান্ডারসন। তবে স্পিনারদের মধ্যে সবচেয়ে ভালো স্ট্রাইক রেট কিন্তু তার দখলেই। বাঁহাতির বিপক্ষে অশ্বিন অতি মানবীয় রেকর্ডও বাংলাদেশের জন্য ভয়ের কারণ। তার স্টক ডেলিভারি পিচ করে বাইরের দিকে বেরিয়ে যাবে, আর্মার আবার আসবে ভেতরের দিকে। আবার ক্যারম বা টপ স্পিন তো আছেই। এখন পর্যন্ত দুইশো ছাপ্পান্ন জন বাঁহাতি উইকেট নিয়েছেন তিনি, যা টেস্টের ইতিহাসের সর্বোচ্চ। এই ভারতীয় স্পিনারের গত কয়েক বছরের ফর্ম কথা বলছে তার পক্ষে। দুই হাজার একুশ সালে নয় ম্যাচে চুয়ান্ন উইকেট নিয়েছেন তিনি। পরের বছর খানিকটা ম্লান হলেও দুই হাজার তেইশ সালে স্রেফ সাত ম্যাচ খেলেই একচল্লিশ উইকেট ঝুলিতে পড়েছিলেন। এবছরের গল্প তো আছে বলাই শেষ। এখন দেখা যায় এখন দেখার বিষয় বিধ্বংসী এই তারকাকে কীভাবে সামলান টাইগার ব্যাটাররা। ইংলিশদের যেভাবে ধসিয়ে দিয়েছেন সেটারই পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে আরেকবার, নাকি শান্ত বাহিনী তাকে রুখে দিতে সক্ষম হবে? উত্তরটা তো সময়ই বলে দেবে। তবে সতর্ক থাকার কোনো বিকল্প নেই।